তো আজকের ভিডিওতে তো আমরা জেনে নেব যে লেটার কত প্রকার ও কি কি, বা লেটার কি, লেটার কাকে বলে, লেটারের উত্তরটা আজকে জেনে নেব। এবং সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে শুধু আমরা লেটার কত প্রকার ও কি কি, বা লেটার কত প্রকার বা লেটারের প্রকারভেদ ওগুলো আজকে জেনে নেব। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে বা গ্রামার সম্পর্কে কোনো কিছু লাগে তো সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো এই চ্যানেলে তোমাদের গ্রামার, বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, তারপর গ্রামার সম্পর্কে আলোচনা করা হয়, তাই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা লেটার কত প্রকার ও কী কী, লেটার কি, লেটারের সংজ্ঞা, লেটারের বংশ পরিচয় সহ সব কিছুই আজকে আমরা জেনে নেব। তো লেটার এবং কত প্রকার ও কী কী, তো উত্তরটা আমরা দেখে নেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো লেটার কত প্রকার ও কী কী আমরা সেটা দেখে নেই। লেটার লেটার হলো দুই প্রকার, একই রয়েছে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার। এটাই হলো দুই প্রকার। লেটার কত প্রকার আমরা জেনে নিলাম। লেটার হলো দুই প্রকার, এক হলো ক্যাপিটাল লেটার আর দুই রইলে দুই রয়েছে স্মল লেটার। তো আশা করি উত্তরটা পেয়ে গেছো। তো ভিডিওটা একটু ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে।